ভিড়ে মাঝে মধ্যেই হারিয়ে যাচ্ছে। খুঁজে পাওয়ার জন্য ওর বন্ধুদের জিজ্ঞাসা করতে হচ্ছে সোমদত্তা কোথায়। বন্ধুরা তখন আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে ওই তো। লাইনে চুপ করে দাঁড়িয়ে আছে একটা ছোট মেয়ে। ওকে দেখে বোঝাই যাবে না সারা স্কুলে, এমনকি সারা কলকাতার আলোচনার কেন্দ্রবিন্দু সে। মাধ্যমিকে দশম স্থানাধিকারী কমলা গার্লস স্কুলের সোমদত্তা সামন্ত।
ভালো হবে এটা আশা করেছিলাম, কিন্তু এতটা ভালো
মায়ের নাকি তাকে নিয়ে অনেক জ্বালা, জলমুড়ি খেতে ভালোবাসে।
আমাকে নিয়ে জ্বালা আছে কিছু কিছু, সেটা হচ্ছে যে আমি প্রচণ্ড টেনশন করি, তো এটা একটা মায়ের খুব অসুবিধা। আর যেটা হচ্ছে একটু স্লো, মানে একবার খেতে বসলে খেতে অনেক সময় লাগে, এইগুলো একটু দোষ আছে, এগুলো চেষ্টা করছি যাতে যত তাড়াতাড়ি সম্ভব শুধরে নেওয়া যায়। হচ্ছে জল কিন্তু সবাই জোর করলে সবই খেতে পারে।
রাজ্যের মুখ্যমন্ত্রীরও প্রিয় খাবার মুড়ি শুনে মুখে একগাল হাসি। মাধ্যমিকের মেধা তালিকায় নাম দেখার পর আনন্দবাজার অনলাইনকে তার স্বপ্নের কথা জানালো সোমদত্তা।
শোনার পর প্রথমত আমি ভাবতে পারিনি যেটা হতে পারে। তো আমি প্রথমে ভাবছিলাম বোধহয় যে আমি মানে আমি মনে হয় সত্যি কথা শুনছি না। একটু পরে যখন দেখলাম যে সবাই বলছে, তখন মানে বিশ্বাস হলো যে না, তার মানে এটা সত্যি। খুবই আনন্দ হলো শুনে। পিওর সায়েন্স নিয়ে পড়ার আপাতত ইচ্ছে আছে। এবার ছোটোবেলায় আমি বলেছি যে আমার ছোটোবেলায় মানে ডাক্তার ডাক্তার হতে খুব ভালো লাগতো, কিন্তু এখন ব্যাপারটা তো অন্যরকম, অনেক সাবজেক্ট মানে নিয়ে পড়লে তারপরে তো ডাক্তার হওয়া যায়। আমার যদি অন্য কোনো সাবজেক্টের প্রতি ইন্টারেস্ট বেশি মনে হয়, তখন আবার আমি সেই সাবজেক্ট নিয়ে পড়বো, বা যদি অন্য কোনো সাবজেক্টে বেশি ভালো নম্বর পাই তাহলে সেই সাবজেক্ট নিয়ে।
কলকাতা থেকে একজন মেধা তালিকায় স্থান পেয়েছে শুনে টিভি ছেড়ে উঠে গিয়েছিলেন মা। সেই একজনই যে নিজের মেয়ে তা বিশ্বাস করতে অনেক সময় লেগেছিল।
বরাবরই ভালো রেজাল্ট করে এসছে স্কুলে, খুবই ভালো রেজাল্ট করেছে। ভালো রেজাল্ট করবে এটা আশা করেছিলাম, কিন্তু র্যাঙ্ক করবে এটা তো ভাবাটা একটু মানে অসম্ভবই আর কি। সত্যি কথা বলতে কি, যখন শুনলাম কলকাতা থেকে মাত্র একজনই র্যাঙ্ক করেছে, আমি কিন্তু মানে আশাটা আরোই ছেড়ে দিয়েছি, যার জন্য আমি টিভির সামনে থেকে উঠেই গিয়েছিলাম। তারপরে ওর বাবা, কাকা, মাসি, মেসো সবাই চিৎকার করে বললো যে ও 10th হয়েছে। না, প্রথমটাতে যেন মনে হচ্ছিল আমি আমাতে নেই, তারপরে ওরা যখন অত চিৎকার করছে তখন মনে হলো যে না, তাহলে বিষয়টা সত্যি।
মেয়ের সাফল্যে উচ্ছ্বসিত সোমদত্তার মা শর্মিষ্ঠা।
মানে আমার তো খুবই ভালো লেগেছে। আসলে ওকে সবাই ভীষণ ভালোবাসে, আমি মা, আমার কথা তো বাদই, মানে সব মায়েরাই ওকে খুব ভালোবাসে, মানে ও সবার সন্তান হয়ে গেছে এরকম একটা ব্যাপার। সবাই ওকে ভালোবাসে, ওর বন্ধুরা ওকে ভীষণ ভালোবাসে।
স্কুলের গেটে ঢুকতেই তাকে কোলে তুলে নিয়েছিলেন অন্য অভিভাবকেরা। বন্ধুরাও আনন্দে মাতোয়ারা। কলকাতা থেকে একজনই এবার মাধ্যমিকের মেধা তালিকায় জায়গা করে নিয়েছে। কমলা গার্লস স্কুলের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষিকাও গর্বিত ছাত্রের সাফল্যে।